ঐতিহ্যবাহী kolkata র ঐতিহ্যবাহী ট্রামকে বেছে নেওয়া হলো অস্ট্রেলিয়ার ট্যুরিজম প্রমোট করার জন্য। আজ এসপ্ল্যানেডের ট্রাম ডিপো থেকে এই ইভেন্টটি অনুষ্ঠিত হয়। এই ট্রাম লঞ্চ ইভেন্টে উপস্থিত ছিলেন kolkata এবং অস্ট্রেলিয়ার consul general mister Hugh Boylan, ভারতীয় চলচ্চিত্রের এক পরিচিত মুখ অভিনেত্রী রাইমা সেন, আইএএস সচিব পরিবহন দপ্তর। এই উদ্যোগ নিয়ে অভিনেত্রী রাইমা সেন কি বললেন শুনে নেব।
Love to uh, visit Australia myself. I have a lot of family, so I've heard a lot about it, and uh, yeah, that's one place that I'm it's on my bucket list. So thank you.
Say in Australia, g'day. I'd like to begin by offering my sincere condolences to those families affected by the train crash in Siliguri yesterday.
Sayan, পুরো ফ্রেমটা খেয়ে নিচ্ছিস। সায়ন, পুরো ফ্রেমটা খেয়ে নিচ্ছিস।
ভালো আইডিয়া। I mean এই মানে ওরা খুব ভালোভাবে সুন্দরভাবে যা যা প্রমোট করার অস্ট্রেলিয়াতে এই বাসে সাজিয়েছে, ইনসাইড অ্যান্ড আউটসাইড। তো এই এই ট্রাম যখন মানে kolkata শহরে চলবে তখন সবাই বুঝতে পারবে যে অস্ট্রেলিয়াতে কি কি আছে, কি সব দেখা যাবে। আর তো এটা খুবই ইনোভেটিভ আইডিয়া, এরকম আইডিয়া মানে it's a great idea এরকম প্রমোট করার অস্ট্রেলিয়া আর আইকনিক ট্রাম।
কোথাও অস্ট্রেলিয়া তো শুটিং করেছেন, এখানে এসে দেখে পুরনো স্মৃতি কিছু জাগনা হচ্ছে?
অনেক বাংলা সিনেমা করেছি অফকোর্স শুটিং ট্রামে বসে, আর আজকে অনেক বছর পরে এমনি এসেছি, ভালোই লাগছে। আর অস্ট্রেলিয়াতে এখন আমার যা নিজে যাওয়া হয়নি কখনো, ওটা আমার বাকেট লিস্টে, তো আশা করি এবার আমি যাব।
আরেকটু বিষয় যে kolkata য় প্রায় ঐতিহ্যবাহী ট্রাম প্রায় বিলুপ্ত প্রায় বলা চলে, সেখানে দাঁড়িয়ে ট্রামকেই ব্যবহার করছেন এই অস্ট্রেলিয়ার ট্যুরিজম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি যেন, মানে আমি এক একটা পয়েন্টে ভাবছিলাম যে ট্রামগুলো একদমই উঠে যাবে, তো এইসব করে যদি এই কালচারটা আবার ফেরত ফেরত আনা যায় তাহলে why not? কারণ Kolkata is known for all these small small things.
Kolkata য় ছোটবেলায় অনেক সময় কাটিয়েছে, ট্রাম নিয়ে স্মৃতি কতটা?
হ্যাঁ, ট্রাম নিয়ে ছোটবেলায় স্কুলে আমরা রিয়া আর আমি অনেক ট্রামে বসে, মানে মা বাবাকে না জানিয়ে আমরা অনেক ঘুরতাম। ওরা বোধহয় এখনো জানে না যে আমরা ট্রামে কতবার বসেছি, কিন্তু হ্যাঁ খুব মজা হতো ছোটবেলায় ট্রামে বসে।
kolkata র দেড়শো বছর বছরের ঐতিহ্য ট্রাম, তার সঙ্গে আজকে মিশে যাচ্ছে অস্ট্রেলিয়ান যে প্রভাব, সেটা নিয়ে।
ট্যুরিজম, হুম, তো এটা খুবই ভালো একটা আইডিয়া। আমি বললাম যে মার্জিং অফ অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া, ওরা যারা যা বোঝাতে চাইছে অ্যাবাউট অস্ট্রেলিয়া থ্রু this, তো এটা খুবই ভালো আইডিয়া। আমি যা জেনারেল পাবলিক যারা মানে বেশি মানে বোধহয় যাদের ইন্টারনেটও নেই, বোধহয় যাদের গুগলও নয়, অ্যাটলিস্ট এটা ট্রাম দেখে এরা বুঝতে পারবে যে what is Australia trying to promote, অস্ট্রেলিয়াতে কী কী আছে, ওদের ন্যাচারাল এনভায়রনমেন্ট, ওদের ফরেস্ট, বিচেস, অ্যানিমালস ওদের। তো এটা খুবই ভালো আইডিয়া।
আচ্ছা, লাস্ট একটা, কোথাও গিয়ে কি সাধারণ মানুষকে বার্তা দিতে মনে হয় যে kolkata র ট্রামটাকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য?
হ্যাঁ, অফকোর্স আমাদের কর্তব্য, আর এটা বাঁচিয়ে রাখা উচিত, because kolkata মানে বাকি শহরদের মতন না, like Bombay and Delhi, Kolkata এটা নিজের একটা কালচার আছে, নিজের একটা হেরিটেজ আছে, তো এইসব জিনিস মানে we should preserve.
आप देख रहे हैं news U N I.